ভাই দয়া করে পিছন থেকে সবাই সরে যান ভাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, পিছন থেকে সরে যান আপনারা, পিছন থেকে ভাই প্লিজ ভাই, গরমে কোনো অপশনই নেই, অসুস্থ হয়ে যাবে এক একজন লোক। আমি একটু ভাইয়া পিছনে সামনে চলে আসেন।
আমরা সর্বপ্রথম
আমরা আপনাদের সরাসরি সেই আয়োজনটিতে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে শপথ বাক্যের মাধ্যমে শুরু হবে তাদের নদী নতুন দুই বছরের কার্যক্রম। আমি আশা করব একজন সিনিয়র সদস্য হিসাবে ভেদাভেদ, একে অপরের প্রতি অসম্মান, সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে। শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব।
হ্যালো, ক্রস পোস্ট দেন, এগুলো ক্রস পোস্ট দেন, বিভিন্ন পেজে দেন, অন্য পেজগুলোতে ক্রস পোস্ট দেন,
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি। আমি যেটা বলবো সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন।
বুঝছেন? বললাম ক্রস পোস্ট দিয়ে দেন, ক্রস পোস্ট
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন। শপথ চলতেছে, শপথ।
আমি মিশা সওদাগর
আমি মিশা সওদাগর বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির টোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প পুষ্প অপহরণ দেওয়ার পালা, সবার আগে পরিচালক সমিতি দিবে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণ গ্রহণের পরেই বাংলাদেশ চলচ্চিত্র পল্লী সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মন্তাজুর রহমান আকবর, বদলুর রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন। এরপরে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্তর নেতৃত্বে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী কাজী মনিরের নেতৃত্বে আমাদের সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী মনিরের নেতৃত্বে তারা এগিয়ে আসছে। চলচ্চিত্র সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতি তারা ফুলের তোড়া দিয়ে কাজী মনিরের নেতৃত্বে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে। এর বিবেক, আমাদের বিবেক জাগ্রত হয়েছে বলেই আমরা এই কমিটি একেবারে বলা যায় পুরো পরিষদে আমরা বিজয়ী হয়ে আসছিলাম। বিবেক জাগ্রত হওয়ার জন্য সেটার প্রতিফলন আজ আমরা দেখতে পাচ্ছি।
বীর দর্পে একটা কথা বলতে চাই, আমাদের একুশ জনে আঠারো জন এসছে, অন্য প্যানেল থেকে যে তিনজন এসছে, ডিপজল সাহেব বলেছে ওরা আমার সন্তান, আর আমি বলছি ওরা আমার ভাই, ওরা আমার বোন। ওই তিনজনকে আমরা বরণ করে নিয়েছি। এখন একটাই প্যানেল, মিশা ডিপজল প্যানেল। বিন্দু মাত্র কারো যাতে কোনো রকম কনফিউশন না থাকে। ওই তিনজন আমারই, তার সন্তান, সে বলেছে আমার সন্তান ওরা মিশা, আমি বলছি ভাই আপনার সন্তান তাহলে আমার ভাই বোন। অতএব এভাবে করে ইনশাল্লাহ আমরা গোটা টিম এগিয়ে যাব। যায় দিন ভালো আসে দিন খারাপ। আমার বাবা বললো, আমি বললাম বাবা আসবে দিন ভালো গেছে দিন খারাপ, কারণ আমরা আপনার, আপনি আমাদের বাপ, আমরা ওই শিক্ষায় দীক্ষিত। Thank you. হয়ে দিও না, ছোট দোয়া করে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত। হুজুর আসো, হ্যাঁ হুজুর ছোট করে দোয়া, একদম চোখে পানি চলে আসে, ছোট দোয়া, ছোট দোয়া, হ্যাঁ পারবো, দোয়া হচ্ছে দোয়া।
আমি তো ডিউটিতে আছি, আপনারটা দায়িত্ব আছি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر.
আপনারা একটু সরে গেলে কিন্তু মনোয়ার হোসেন সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল কিছু শুভেচ্ছা বিনিময় করবে।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। বিগত দিনে সমিতিতে অনেকে অনেক কিছু করেছে, আমাদের এই দুই বছরে নতুনত্ব কিছু পাবেন ইনশাল্লাহ। আমরা বিগত দিনের বিগত পিছনে তাকানোর লোক না, আমরা সামনে তাকাবো, সামনেই ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। জয়ের নেতৃত্ব জয়ের নেতৃত্বে তাবারুক বিতরণ হোক। আমরা তো রুমের ভিতরে যাই, আমাদের অনেক কাজ আছে। ওকে, আমরা আমি আমি আমার কার্যকরী পরিষদের সমস্ত আমাদের ফুলগুলোকে নিয়ে আমার দপ্তর যারা আছে তাদেরকে নিতে বলছি। আর আমার পুরো ক্যাবিনেটকে আমি, অনেকে রোজা রেখেছে, রুবেল ভাই রোজা রেখেছে, ইফতারি ব্যবস্থা করা হোক, আমাদের রুমে চলে যাবে। আমরা কার্যকরী পরিষদে রুমে যাচ্ছি। আপনার।